যুদ্ধ যদি 3 মাসও চলে আমাদের কন্টিনিউ করা উচিত। কর্নেল মুস্তাফিজ, আমার ধারণা যে 3 মাস যাবে না, এটা আমার ধারণা। আপনি হয়তো ঘুম থেকে উঠে হয়তো শুনতে পারেন যে শেখ হাসিনা সত্যি সত্যি পালিয়েছে এবং ওখান থেকে উনি পদত্যাগপত্র দিয়েছে, আনা হতো। তা আমাদের বাংলাদেশ এখন যে পর্যায়ে চলে গিয়েছে, that has turn into civil war. এটা তো একটা যুদ্ধ হচ্ছে। কারণ যুদ্ধ না হলে আপনি কারফিউ আনলেন কেন? যারা দায়িত্বে আছে পুলিশে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বিজিবি বা সেনাবাহিনী, তাদের উদ্দেশ্যে আমি বলছি, ওবায়দুল কাদের সাহেব শুট অ্যাট সাইট বলেছে, আর আপনি গুলি করে মানুষকে হত্যা করবেন, আপনার কিন্তু ফাঁসি হবে। জিজ্ঞাসা করলে যে শেখ হাসিনা যদি লুকিয়ে থেকে যদি এই ধরনের একটা সংবাদ সম্মেলন করে তাহলে লাভ কি? হাসিনা আক্তার, সামরিক বিদ্যাতে যেটা বলা হয়, ওয়ার স্ট্র্যাটেজিতে বলা হয়, লিডারের প্রেজেন্স is very important. যদি কোনোভাবে যদি পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সেনাবাহিনী যদি জানতে পারে যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তাহলে আজকেই সরকারের পতন হয়ে যাবে। মিলন ভাই যেটা বললেন যে স্বাধীনতার বিপক্ষে শক্তি সবসময় এই কাজ করে, তা আওয়ামী লীগ যাকে নিয়ে রাজনীতি করে, শেখ মুজিবুর রহমান, তো উনি কি স্বাধীনতা চেয়েছিলেন? ওনার যে 7ই মার্চের ভাষণের আগে উনি কি কখনো স্বাধীনতার কথা কি উচ্চারণ করেছেন? এবার 7ই মার্চের ভাষণ যদি আপনি অ্যানালাইসিস করেন, সেখানেও কি উনি কি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন? উনার তো 7ই মার্চের যে ভাষণ, সেই ভাষণে যে শেষ বক্তব্যটা কি ছিল? উনি বলেছিল জয় বাংলা, কি জিও বাংলা জিও পাকিস্তান, জিও বাংলা জিও পাকিস্তান।
পাকিস্তান জিন্দাবাদ।
তা তার মানে উনি তো পাকিস্তানের অখণ্ডতা এবং পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের অখণ্ডতা মেনেই তো উনি 7ই মার্চের ভাষণটা দিয়েছিলেন এবং ব্যাপক কিলিং হবে। এই কারণে হয়তো শেখ হাসিনাকে হয়তো বলা হয়েছে, অথবা ভারতের পক্ষ থেকে বলা হয়েছে আপনি এই ধরনের একটা নাটক মঞ্চস্থ করেন এবং আপনার প্রেজেন্স আপনি হাজির করেন। আপনি দেখেন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, উনি কিন্তু আগেই ক্লিনিক্যালি ডেথ হয়ে গিয়েছিলেন, কিন্তু তাকে আটক করেছে কিন্তু ক্ষমতাচ্যুতির আরো প্রায় এক মাস পরে ইঁদুরের গর্ত থেকে আনছে। তা আমার তো তার মানে তো শেখ হাসিনা তো যুদ্ধ ডিক্লেয়ার করে দিয়েছে। আমাদের কর্নেল ওই যে মুস্তাফিজ সাহেব সামরিক ব্যাকগ্রাউন্ডের লোক, আপনি যখন যুদ্ধ ডিক্লেয়ার হয় তখন সেনাবাহিনীর পক্ষ থেকে যখন এমার্জেন্সি দেওয়া হয় বা যখন যুদ্ধ শুরু হয়ে গেছে তখন কিন্তু কারফিউর প্রশ্নটা আসে। কারফিউ মানে কিন্তু একটা রেস্ট্রিকশন, একটা ব্যান। কারফিউ হচ্ছে সাধারণত আদালত থেকে দেয়, আদালত থেকে দেয়, আদালত যে বিভিন্ন লোক জামিন দেয়, এটাও কিন্তু এক ধরনের কারফিউ, এক ধরনের ব্যান। কিন্তু সাধারণত এক্সিকিউটিভের পক্ষ থেকে কিন্তু জনগণের উপরে কারফিউ দেওয়া হয় না, যদি আনলেস এটা যদি এমার্জেন্সি বা যুদ্ধ অবস্থা না। তা আমার দেশ কি যুদ্ধ অবস্থা এসেছে? তার মানে তো শেখ হাসিনা তো নিজেই সরকারের থেকে জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং তিনি কারফিউ দিয়েছেন। আরেকটি কথা আমাদের ওবায়দুল কাদের কি বলেছেন, shoot at sight. Shoot at sight কোনো লিগ্যাল টার্মিনোলজি না। শুট অ্যাট সাইট আমাদের কোনো ফৌজদারি কার্যবিধি, আমাদের যে প্রচলিত আইন, আমাদের যে সংবিধান, কোথাও কিন্তু শুট অ্যাট সাইট নেই। বাট শুট অ্যাট সাইট সারা বিশ্বে ব্যবহার করা হয় কখন?
এটাও কিন্তু একই অবস্থায়, এমার্জেন্সি অথবা যদি যুদ্ধ বেঁধে যায়, ইন the war time, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে আদেশ দেওয়া হয় যে তুমি শত্রুকে দেখার সাথে সাথে গুলি করবা। কারণ সেনাবাহিনীকে যে ট্রেনিংটা দেওয়া হয়, সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়া হয় যে একটা গুলি একজন এনিমিকে তুমি হত্যা করবা, তোমাকে আমি ডাবল গুলি দিব না, তোমাকে গুলি আমি একটা দিব, তুমি এমন ভাবে টার্গেট করবা and he will be kill. কিন্তু পুলিশকে যে ট্রেনিং দেওয়া হয় সারা বিশ্বে, পুলিশকে একটা অ্যামুনিশন দেওয়া হয় কাউকে হত্যা করার জন্য না। বলেছে you will get a ammunition but you will not get any man, তার মানে তোমার কাউকে হত্যা করার কথা কিন্তু বলা হয়নি। তো এখন এই যে শুট অ্যাট সাইট যেটা বলা হচ্ছে, এটাও একটা political jargon. Shoot at sight হচ্ছে পুলিশ আইনে যেটা আছে গুলি করার যে নিয়ম, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের যে নিয়ম, বিজিবি যে নিয়ম, সেনাবাহিনীর নিয়ম কিন্তু একইভাবে ফলো করতে হবে। হাসিনা আক্তার, আপনার মাধ্যমে। এবং এই শুট অ্যাট সাইট এবং কারফিউর আদেশটা কে দিয়েছে? দিয়েছে হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনারদেরকে আমি বলবো, আপনারা সরকারের কাছ থেকে এটা লিখিত আদেশ নিন, আদারওয়াইজ কিন্তু আপনি গণহত্যার দায়ে অভিযুক্ত হবেন। আপনার কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আপনাকে জেনোসাইডের অভিযোগে আপনার বিরুদ্ধে কিন্তু মামলা হবে। এবং আমাদের বাংলাদেশে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল অলরেডি রেডি আছে, আইনও আছে, শুধুমাত্র বিচারক পরিবর্তন হবে। আপনার কিন্তু গণহত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে কিন্তু এই সমস্ত ডেপুটি, এই সমস্ত পুলিশ কমিশনার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা আপনার আদেশ দিয়েছেন, আপনারা দয়া করে সরকারের কাছ থেকে লিখিতভাবে আদেশটা নিন। আদারওয়াইজ কিন্তু আপনারা গণহত্যার কারণে, জেনোসাইডের কারণে আপনাদের কিন্তু মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে হবে। এই যুদ্ধ যদি 3 মাসও চলে, আমাদের কন্টিনিউ করা উচিত। কর্নেল মুস্তাফিজ, আমার ধারণা যে 3 মাস যাবে না, এটা আমার ধারণা। আপনি হয়তো ঘুম থেকে উঠে হয়তো শুনতে পারেন যে শেখ হাসিনা সত্যি সত্যি পালিয়েছে এবং ওখান থেকে উনি পদত্যাগপত্র দিয়েছেন। আর যদি দৈবাত কারণে বা আমাদের যদি অ্যানালাইসিস ভুল হয়ে থাকে, তাহলে আপনি অপেক্ষা করেন, রিজার্ভ আছে $3 বিলিয়ন, রিজার্ভ আছে $3 বিলিয়ন, $3 বিলিয়ন শেষ হয়ে শ্রীলঙ্কা হতে লাগবে 3 মাস, এবং $9.26 বিলিয়ন ডিউজ আছে, পাওনা আছে। আপনি যখন পাওনা টাকা পরিশোধ করবেন না, তখন আলটিমেটলি পাওনা টাকা আপনি আরো কিছুদিন খরচ করতে পারবেন। আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে ডিসেম্বর পর্যন্ত যাবেন, তারপরে টোটাল ইকোনমিটা জয় বাংলা হয়ে যাবে। তো জয় বাংলা হলে এই যে ছাত্রদের যে আন্দোলন, এইটা যে ক্ষোভ, এর সাথে তখন কৃষক, শ্রমিক, জনতা, মানুষ যদি না খেয়ে থাকে, কর্নেল মুস্তাফিজ, 24 ঘন্টা আপনি না খেয়ে থাকতে পারেন। আপনি তো সেনাবাহিনীতে ট্রেনিং করেছেন, আপনার সাথেও আমি 2 বছর বিএমএ তে ট্রেনিং করেছি। তো আমরা যখন 7 দিনের জন্য আমরা ট্রেনিং এ যেতাম, ওই 24 ঘন্টা যখন আমরা ওই যে বনে জঙ্গলে ট্রেনিং করেছি, না খাওয়ার পরে তখন মনে হতো ওখানে পশুর মাংস যদি আমাদেরকে সামনে এনে দেওয়া হতো, তখন মনে হতো এই খাবার খুবই তৃপ্তিদায়ক। কারণ এটা ক্ষুধার যে কষ্ট, আপনি 24 ঘন্টা না খেয়ে থাকতে পারবেন, আপনি 48 ঘন্টা না খেয়ে থাকতে পারবেন, আপনি কিন্তু 72 ঘন্টা না খেয়ে থাকতে পারবেন না। সো এ সরকার আমার কাছে যেটা মনে হয় ক্লিনিক্যালি ডেথ, সরকার ক্লিনিক্যালি ডেথ, পলিটিক্যালি ডেথ। এখন ডাক্তার কখন ডিক্লেয়ার করবে যে আপনাদের লাশটা নিয়ে যান। আর আপনি
আমি আমার পরের প্রসঙ্গে যাওয়ার আগে আরেকটা কথা বলি।
যে প্রশ্ন করলেন,
আমার সাথে মারুফ মল্লিক জয়েন করেছিল আরো ৩-৪ ঘন্টা আগে, ৫ ঘন্টা আগে। তখন উনি বলেছিল যে পররাষ্ট্রমন্ত্রী এক সাংবাদিককে বলেছে যে ওনাদের উপর হামলা হতে পারে, মানে মন্ত্রীদের উপরে হামলা হতে পারে এমন একটা ওনারা আশঙ্কা করছেন। তো এই বিষয়ে আপনি কিছু বলবেন কিনা?
আচ্ছা, আপনি যেটা পররাষ্ট্রমন্ত্রী যেটা বলেছে, এটা আমি পররাষ্ট্রমন্ত্রী যেটা বলেছে এটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
আর হচ্ছে যে চিরুনি অভিযানের কথা নাশকতার।
এবং পররাষ্ট্রমন্ত্রীকে পিটার হাস জিজ্ঞাসা করেছে, আপনারা তো আমাদেরকে ভিডিও দেখালেন আপনাদের সরকারের পক্ষে যে অংশটা যায়, কিন্তু আমরা তো যে সমস্ত ভিডিওগুলো দেখেছি সেগুলো তো আপনারা দেখাচ্ছেন না, যেটা ছাত্রদের বা স্টুডেন্টদের একটা বৈধ আন্দোলন, কিভাবে আপনারা হত্যা করেছেন, কিভাবে হেলিকপ্টারতে আপনারা ওই বোম্বিং করেছেন, আপনারা গ্যাস গান দিয়েছেন, এই ভিডিওগুলো কিন্তু আপনারা দেন নাই। তবে হ্যাঁ, পররাষ্ট্রমন্ত্রী ওই কথা বলেছেন কারণ তারা ধারণা করছে, কারণ শেখ হাসিনা যদি পালিয়ে থাকে আক্ষরিক অর্থে, অথবা বাংলাদেশে যদি কোথাও সে লুকিয়ে থাকে, এটা তো পররাষ্ট্রমন্ত্রী তো জানবে। তো এই কারণে পররাষ্ট্রমন্ত্রী হয়তো অ্যাডভান্স ধারণা করছে যদি শ্রীলঙ্কার মতো পরিস্থিতি হয়, কারণ শ্রীলঙ্কায় কিন্তু সরকার কিন্তু এত মানুষকে খুন করে নাই, এত মানুষকে কিন্তু খুন করে নাই। এখন মানুষের এত ক্ষোভ, আমি তো মনে করি যে এটা সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এটা যে কিভাবে হ্যান্ডেল করবে, আমার কাছে তো মনে হবে যে 7 দিন বা 15 দিন পুরা বাংলাদেশ মানে আইন, মানে কোনো আইন কানুন সবাই নিজের হাতে নিয়ে নেবে। এই ক্ষেত্রে হয়তো পররাষ্ট্রমন্ত্রী ধারণা করছে যে উনিও হয়তো এই ধরনের আক্রমণের শিকার হতে পারে, কারণ প্রধানমন্ত্রী যদি পালিয়ে যেয়ে থাকে তাহলে তো অন্যদের অবস্থা কি হবে সেটা আমি আর এই 1 ইয়ার আমি বলতে চাচ্ছি না, যেটা হবার সেটা আমরা হয়তো শ্রীলঙ্কাতে দেখেছি, হয়তো ওইরকম কোনো কিছু হবে।
হুম।
তবে হাসিনা আক্তার,
আপনাদের পুলিশ অতিরিক্ত, মানে আপনাদের বলতে ঢাকার মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ যে বলেছেন যে দেশে চিরুনি অভিযানের কথা, সেটা একটু শুনতে চাই যে কি অভিযান এবং নাশকতাকারীদের ধরিয়ে
আচ্ছা, আপনি যেটা বলেছেন আমরা আপনি যেটা বলেছেন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে পুলিশের পক্ষ থেকে চিরুনি অভিযানের কথা বলা হয়েছে এবং আমাদের আত্মীয় স্বজন অনেকে ফোন করে বলছে, বন্ধু বান্ধব বলছে যে বাসায় বাসায় পুলিশ যাচ্ছে এবং অনেককে ধরে আনা হচ্ছে এবং যারা বিএনপি জামাতের যারা নেতৃবৃন্দ তাদেরকে আটক করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে তাদেরকে ধরে আনতে, তাদের সম্পর্কে ইনফরমেশন দিলে বা তাদেরকে ধরিয়ে দিতে পারলে পুরস্কার ঘোষণা করেছে পুলিশের পক্ষ থেকে। তা আমি তো বিজ্ঞ আলোচক দ্বয় এবং আমাদের অ্যাঙ্কর, আমি তো দেখতে পাচ্ছি 25শে মার্চের যে পরবর্তী 2-3 দিনের যে ঘটনা বা এক সপ্তাহের যে ঘটনা, সেটারই আমি প্রতিকৃতি এবং প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। আমি একজন সাবেক পুলিশ সদস্য, আমি একজন আইনজ্ঞ হিসেবে, আমি সাবেক সেনা সদস্য হিসেবে, আমি এই সমস্ত police, rapid action battalion, BGB, সেনাবাহিনীর প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আইন অনুযায়ী কাজ করেন। এবং যারা স্টুডেন্ট, যারা আন্দোলন করছে, বিএনপি জামাত সহ 62টা দল যারা আন্দোলনে আসছে, আমি তাদেরকে বলতে চাচ্ছি, পুলিশ বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা সেনাবাহিনী আপনাকে যেভাবে গুলি করছে, হত্যা করছে, আপনারও কিন্তু হত্যা করার অধিকার আছে। আমি এই সমস্ত আন্দোলনকারীদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে একটু আইনি রেফারেন্স দিতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের দণ্ডবিধি, আমাদের দণ্ডবিধি 76 থেকে 95 পর্যন্ত বিভিন্ন সেকশনে বলা হচ্ছে, আপনি যদি সরল বিশ্বাসী গুড ফেইথ কোনো কাজ করেন বা সেটা যদি অপরাধ হয়, তাহলে আপনার এটা কোনো অপরাধ না। কিন্তু সরল বিশ্বাসে আপনাকে বলা হচ্ছে কোনো যদি আপনি যদি কোনো অপরাধ করেন তাহলে সেটা অপরাধ না। কিন্তু এখানে আবার এক্সামশন দেওয়া হচ্ছে সেকশন 94-এ বলেছে আপনি মৃত্যু ঘটাতে পারবেন না। তার মানে আমার পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সেনাবাহিনী, আপনি ডাউট নিবেন যে সরল বিশ্বাসে আমি মনে করেছিলাম যে উনি সন্ত্রাসী, উনি বিএনপি জামাতের বড় নেতা, ওনার কাছে বম্ব আছে, আপনাকে আটক করতে বলেছে, আপনাকে কিন্তু হত্যা করতে বলে নাই সেকশন 94-এ। এটি হচ্ছে সরল বিশ্বাস। এখন আসেন রাইট অফ প্রাইভেট ডিফেন্স, আমার police, rapid action battalion, BGB এবং সেনাবাহিনী, এটা একটা কমন টার্ম যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। এবং আমি আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার করতে যে আমার দুই পক্ষে গোলাগুলি হয়েছে, শত্রুপক্ষ মারা গিয়েছে বা আদার্স পক্ষ মারা গিয়েছে। আমি এই সমস্ত ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি রাইট অফ প্রাইভেট ডিফেন্স কখন অ্যাপ্লাই করতে পারবেন? আপনার দণ্ডবিধির 105 থেকে 106 পর্যন্ত বিভিন্ন সেকশনে বলা আছে। আপনাকে বলেছে জেনারেল প্রিন্সিপাল হচ্ছে right of private defence. General principle হচ্ছে আপনি যে পরিমাণ আক্রমণ অ্যাপ্রিহেন্ড করবেন, মানে যে পরিমাণ আক্রমণ আপনার উপর আসতে পারে, আপনি শুধুমাত্র ওই পরিমাণ আক্রমণ আপনি প্রতিহত করার জন্য আপনি আইনি অ্যালাউড। আপনার উপর যদি এমন কোন আক্রমণ আসে, যদি আপনি প্রতিহত না করেন তাহলে আপনার মৃত্যু হতে পারে, তাহলে আপনি তার মৃত্যু ঘটাতে পারেন। এই আইন শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর জন্য।